Hello everyone, good morning, welcome back to our new video. আজকে সকালবেলাটা এই যে চা বানিয়ে নিচ্ছি এক কাপ করে, আর রাত্রিবেলাকার দুধ ছিল তো ওই দুধটা দিয়ে চা বানিয়ে নিচ্ছি, কারণ কালকে জুইসোনা রাত্রিবেলা দুধ খায়নি, আর বাসি দুধ তো ওকে খাওয়াই না। আর পাউডার দুধের থেকে গরুর দুধের চাটা একটু বেশি ভালো হয়, তবে আমাদের চা পাতাটা বেশি একটা ভালো ছিল না, তাই সেরকম কালার আসেনি। তো ওর জন্য এক কাপ চা বানিয়ে বাকিটা দুধ রেখে দিয়েছি, আমি দুধ মুড়ি ভিজিয়ে খাবো। আর জুইসোনাকে প্রোটিন পাউডার গুলিয়ে দিয়েছি গরম জলে, বিস্কিট দিয়ে খাচ্ছে চুবিয়ে চুবিয়ে। আর সকাল বলো আর সন্ধ্যাবেলা বলো, ও এই খাটিয়া ছাড়া এখন চেয়ারের মধ্যে বা বেঞ্চের মধ্যে বসে না, তাই সকালবেলা নিজের খাটিয়ে নিয়ে নিজে বসে পড়েছে। আজকে জুইসোনার স্কুলে খেলা, তো ভাগ্নি এসেছে সকাল সকাল সাজিয়ে নিতে, এখন দশটা বাজে, ও নাচ দিবে স্কুলে, তাই।
এদিকে পালাবে, দেখবে না। ও যদি খেলা দিতে চায় না। তো বন্ধুরা এখন বাজে এই যে কটা বাজে, এগারোটা সতেরো। এই যে আমি স্নান করে নিলাম, আর জুই এই যে রেডি হয়ে পড়েছে। শোনা গেল কিন্তু তোমার বাবা স্টিকারটা খুলে, এ বাবা নষ্ট করে দিল আয়নাটা, নষ্ট করতেছে, কেমন পাজি বাচ্চা এটা। না এখন খাবো না না। তো এখন যাবো প্রিয়াদিদের বাড়িতে, প্রিয়াদি বলে গেল একটু রান্নায় হেল্প করতে, তো চলো স্নান করে নিলাম। এখন একটু ফ্রেশ হয়ে, মানে সিঁদুরটা পরা হয়নি, সিঁদুরটা পরে নিয়ে তারপরে যাই। গেল তো
জেঠিমা কয় চোখ টোক গুলো তোর বসে গেছে কেন বা?
মানুষ তো এই সময় মোটা হয়, হ্যাঁ না? তুমি মোটা হও নাই তো, ওরকমই আছে।
জেঠিমা কয় তোর চোখ টোকগুলো কেন এমন হয়েছে?
ইয়ে
জুইও নেই বাড়িতে আর জুইয়ের পাপাও নেই। জুই নাকি স্কুলে খেলা দিতে চাচ্ছিল, আগের থেকে নাম দেওয়া ছিল না, কারণ ও প্রত্যেক দিন স্কুলে গিয়ে, যেহেতু আমি ওকে নিয়ে যেতাম না, ওর বাবা নিয়ে যেত, নিয়ে গিয়ে রেখে দিয়ে আসতো, তো ও খেলা দিতই না। আর আজকে এখন হঠাৎ করে খেলার দিন বলতেছে যে খেলা দিবে, সব বাচ্চাদেরকে খেলা দিতে দেখে। তাই আমি ওকে বলেছি যে তুমি দাঁড় করিয়ে দিও, ও যতটা পারে দিবে, আর দিতে দিতে তো একটু সাহস হবে তাই না, নিজে থেকে যেহেতু বলতেছে তাই দাঁড় করিয়ে দিয়েছিল, ও রান দিয়েছে, কিন্তু একদম সবার লাস্ট হয়েছে, তাতেই ভীষণ খুশি লাগে। কারণ এর আগের বছর আরও ছোট ছিল, তখন তো আরও বেশি ভয় পেত, খেলা দিতেই চাইতো না। তো যাই হোক, এখানে বসে বসে গল্প করছি আর কচু ডাঁটাগুলো কেটে নিচ্ছি। প্রথমে খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি। আর এই কচু ডাঁটাগুলো দেখতে অনেকটা কালো কচু ডাঁটার মতো, কিন্তু আসলে এগুলো কালো কচু ডাঁটা না। আর এই কচু ডাঁটা হচ্ছে যে কোনো কচু ডাঁটাই শুটকি মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে, কিন্তু এই কচু ডাঁটাগুলো রান্না করার পর মানে প্রচণ্ড মুখে ধরেছিল, খাওয়াই যায়নি। আর এই চেয়ারগুলো এক সাইডটা একটু নিচু নিচু, তো বসে বসে কাটতে আমার অসুবিধা হচ্ছিল, কারণ জামায় ভরে যাচ্ছিলো, আর সাদা জামা তো দাগ হয়, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কচু ডাঁটাগুলোর খোসা ছড়িয়ে নিচ্ছি।
কালকে সারাটা দিন অনেকটা ব্যস্ত ছিলাম, তাই ভিডিও এডিট করা হয়নি, তাই ভিডিও দেওয়াও হয়নি। প্যান্ডেল কিন্তু পুরোপুরি কমপ্লিট না হলেও অর্ধেক অর্ধেক হয়ে গিয়েছে। আমাদের শ্বশুরবাড়িতে একের পর এক অনুষ্ঠান লেগেই আছে। গতকালকে ছিল কীর্তন জেঠিমাদের বাড়িতে, আর আগামীকালকে হবে প্রিয়াদির সাত সাধের অনুষ্ঠান, তাই প্যান্ডেল হচ্ছে। তো বাঁধাকপির ঘন্ট হবে, বাঁধাকপি, গাজর আর দু একটা বেগুন এর মধ্যে দিয়ে আর ধনে পাতা। তো বাঁধাকপিটা কাটা আমার হয়ে গিয়েছে। তো বাড়িতে আবার সকাল সকাল শাশুড়ি মা রান্না করেছে, খেতে বললো, খাইনি, তো এখানে এসে ভাত খাচ্ছি। আর আমাদের বাড়ির লতা পাতাগুলো তো একদমই নষ্ট হয়ে গিয়েছে বারান্দাটা ভাঙার পর থেকে। আর যেগুলো নিচুতে ছিল ওগুলো তো জুই একদম ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দিয়েছে। তার মধ্যে নতুন করে আবার লাগিয়েছি, কিন্তু এখনও ভালো হয়নি। আর এখানকার লতা পাতাগুলো দেখো কি সুন্দর লাগতেছে দেখতে।
এই দুষ্টু, এই জুই কোথায়? জুই, জুই কোথায়? জুই
তো প্রথমে তো একটা বাঁধাকপি কেটেছিলাম, তারপরে দেখলাম যে ঠাম্মি বলতেছে যে আরেকটা আছে ওটাও কেটে দাও, তারপরে আরেকটা পরে কেটেছিলাম। তো এখানে বেগুনও মিক্স করে দিয়েছি। এখন আমি ভাবলাম সবজিটা ধুয়ে নেই। তো প্রিয়াদির হচ্ছে পিসিমা এসেছে, তো পিসি রান্না করতেছে, আর আমি একটু ধোয়াধুয়ি করে সব কিছু হাতের কাছে দেই। আর বাড়িতে অনুষ্ঠান থাকলে অনুষ্ঠানের কাজ করতে একটু আনন্দই লাগে, তাই না? আর একটা কথা বলি, তোমরা কিন্তু যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বাঁধাকপিটা ধোয়ার পর ওই বালতির মধ্যেই আমি কালো কচুর ডাঁটাগুলো আর কি ধুয়ে নিচ্ছি। ওদের কলের পাড়টা বেশ সুন্দর হয়েছে, কারণ একদম ঘরের সাথে সেট করা, আর এরকম পাকা করা থাকলে কলের পাড় কাজ করতে অনেকটাই সুবিধা হয়। ভাবছি এবার ঘরের কাজগুলো কমপ্লিট হওয়ার পর আমাদের কলের পাড়টাও এরকম ছোট্ট করে একটু পাকা করে নেব, তাহলে কাজকর্ম করতে সুবিধা হবে।
ঘন্টটা কি সুন্দর কালারফুল। হ্যাঁ কি যে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জলে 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 বলতেছে জলে।
কি খাও বাবা? কোথায় তা দেখি তো আঙ্গুর ফলগুলা। হ্যাঁ, এগুলো আঙ্গুর বড় বড়। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
কি শোনা? হ্যাঁ কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
জুই আজকে স্কুলে খেলা দিছে, খেলা খেলা দিয়ে সবার লাস্ট হয়েছে। হ্যাঁ শোনা,
দিয়ে দেও
জিয়ে দেও লাস্ট হয়েছে, তাতেই খুশি।
আর হচ্ছে।
তুমি যে দিছো, তুমি যে খেলা দিছো না, তাতেই আমরা খুশি, বুঝছো?
জুইকে যদি বলি সোনা তুমি খেলাতে নাকি লাস্ট হয়েছো দৌড় খেলাতে, তো ও বলে কি মা আমার বান্ধবী জিয়াদেও লাস্ট হয়েছে, তো ও ভীষণ খুশি। তো আসার সময় নাকি বাহানা করতেছিল ওর বাবার কাছে যে আঙ্গুর ফল খাবে, তো আঙ্গুর ফল কিনে দিয়েছে। আর একটু একটু করে নিয়ে আসতেছে বাটিতে করে ধুয়ে ঠুয়ে, আবার খাচ্ছে, আবার বাড়ি গিয়ে নিয়ে আসতেছে। আর ও আঙ্গুর ফলটা ভীষণ পছন্দ করে। তো দেখো পিসিমা এখানে ঘন্ট বানাচ্ছিল, এদিকে ধনে পাতা নিয়ে আসতে গিয়েছে আর লেগে যাচ্ছিলো, তো আমি একটু নাড়াচাড়া করতেছি আর কি।
বড়রা রান্না করলে আমার বসে থেকে দেখতে খুব ইচ্ছা করে, কারণ দেখে দেখে আরও অনেক কিছু শিখতে ইচ্ছে করে। তো রান্নাটা হয়ে গেলে জুইকে একটু ভাত খাওয়া দেবো, আর আমিও খাবো, আর জুইয়ের পাপার জন্য ভাত নিয়ে যাব। ওকে বললাম যে ওখানে গিয়ে খাও, কিন্তু ও বললো যে শরীর ভালো লাগতেছে না, তুমি নিয়ে আসো। তাই আমরা খাওয়া দাওয়া করে ওর জন্য নিয়ে যাব।
গুড আফটারনুন বন্ধুরা, জুই খেলতেছে বাড়ির সামনে, তো চলে আসলাম হাঁটাচলা করতে করতে একটু এদিকে। এসে দেখি কুল গাছটার মধ্যে এত পরিমাণে কুল হয়েছে, আর কয়দিন পরে এগুলো থাকবেই না যখন পাকবে।
বাড়ির সামনে এসে ভিডিও করলে পরে গাড়ির এত পরিমাণে আওয়াজ, কথাগুলোই ভালো করে বোঝা যায় না, কারণ রাস্তাটা দিয়ে এত গাড়ি চলাচল করে বর্তমানে একটুও ফাঁকা থাকে না। তো যাই হোক, দেখো কি পরিমাণে বড়াই হয়েছে। আর এগুলো আমরা বড়াই বলি, এগুলোকে বলে কুল, কিন্তু আমরা বলি বড়াই। আর কুল গাছের নিচে দেখো ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের মাঝখানে পাখি এত পরিমাণে কুল খেয়ে খেয়ে ফেলে দিয়েছে, পাকার পর তো আরও নিচটা একদম ভর্তি হয়ে থাকে কুল পড়ে পড়ে। তোমাদের মনে আছে আগের বছর এই গাছের কুল অনেকগুলো আমি পেরে শুকিয়েছিলাম, কিন্তু সবগুলোই নষ্ট হয়ে গিয়েছিল, আচারও বানাতে পারিনি আর এতগুলো কুল খাইতেও পারিনি। আর কুলগুলো এখনও বেশি পরিমাণে বড় হয়নি, আরও বড় বড় হবে। তবে এখান থেকে বেছে বেছে দুই তিনটে কুল আমি পেরে নিয়েছিলাম খাওয়ার জন্য। এই কুলগুলো বাজারের কুলের থেকে একদমই আলাদা, কারণ হালকা হালকা টক লাগে, আবার হালকা হালকা মিষ্টিও লাগে, তো খেতে দারুণ লাগে। আর বাজারে যে কুলগুলো কিনতে পাওয়া যায় লাল লাল পাকা পাকা, ওই কুলগুলো একটু বেশি পরিমাণে টক লাগে। কয়েকদিন আগে যখন জলপাইয়ের সিজন ছিল তখন কিন্তু আমি এক বয়াম জলপাইয়ের আচার বানিয়েছিলাম, সব আচার কিন্তু শেষ, কারণ জুয়ের পাপা ভাত খাওয়ার সময় প্রত্যেক দিন একটু একটু করে খায়। আর এবছর জলপাইয়ের গাছটাও কেটে ফেলেছে, পরের বছর থেকে আর জলপাই খাওয়া সেরকম হবে না।
কিনতে পারলাম।
আর সারাদিনে খাইলে লাগবো না, তো হয়ে গেছে।
ফুটে আছে
হয়ে গেছে আমার খাওয়া, তোমরা বৈশা পড়ো।
বুড়িমা কাম করতেছে, মা বসছে
চাউল ঢুকাইছি, ভাত খাইছি,
খায় না।
কেমন এটা তো বোঝা খাওয়া যায়, ঢেলান দেওয়া হয়।
উষা ছানাটা উঠে,
হ্যাঁ নিচটা নিচে, কিন্তু বসতে সে আরাম লাগে ঢেলান দিয়ে।
গর্তগুলো কেমন হয়ে থাকে নোংরা।
কি দিব গো তোমার ডাল?
ইদানিং চেষ্টা করি এত বড় বড় করার ভিডিওগুলো, কিন্তু জানি না কেন অনেকটাই ছোট হয়ে যায়। করি তো অনেকটা, অনেক মিনিটের, কিন্তু এডিট করার পর কাটাকাটি করতে করতে অনেকটাই ছোট হয়ে যায়, মানে কম মিনিটের হয়ে যায়। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর জুয়ের পাপাকে দিয়ে এসেছি ভাত, ও খেয়ে নিয়েছে। ডাল আর বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে কি বলতো ওই কচু ডাঁটাগুলো, কচু ডাঁটাগুলো একটুখানি মুখে দিয়েছি, এত পরিমাণে ধরতেছিল, চুলকাচ্ছিল মুখে, তো সবটা ফেলে দিলাম, আর খেতে পারলাম না। তবে ডাল আর ঘন্টটা দারুণ হয়েছিল, পিসিমা কিন্তু দারুণ সুন্দর ঘন্ট রান্না করেছে।
আর জুইকে খাওয়াই দিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা, আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। সবাই মিলে একই টেবিলে বসে একসাথে গল্প করতে করতে খাওয়ার আনন্দটা অনেকটাই আলাদা। তো খাওয়া দাওয়া করে যাবো একটু বাড়িতে। বাড়িতে গিয়ে জুসোনাকে হাত মুখ পরিষ্কার করিয়ে দিয়ে তারপরে ওকে মোজা জুতা পরিয়ে আর টুপি টুপি পরিয়ে আবার আসবো, কারণ প্রিয়দি বললো আজকে নাকি মেহেন্দি পরবে, তো এই জন্য আবার আসবো।
দেখি তো, দেখি তো।
কত দূর কি করতে পারে।
আলু চা দিয়ে বিস্কুট খাবো,
এখনই খাইলে না, বাড়িতে গিয়ে তুমি দুধ খাবা।
এটা রিং বল তো আছেই, দেখি মা আসুক।
আলু চা দিয়ে বিস্কুট খাবো, আলু চা দিয়ে বিস্কুট খাবো, চা দিয়ে বিস্কুট খাবো।
পকোড়াটা কালকে কাটবে গরম।
তো এখানে প্যান্ডেলের কাজ হচ্ছে, আর এসেই চা খেয়ে নিলাম একটু।
আমি তো এতক্ষণ বসতেই পারবো না, শুধু শর্টকাট মারবি, বড় বড় ফুল মেহেন্দি। আর আমার একটাই নখ আছে শুধু, কালকে নেল পলিশ করবো।
এই যে দিদি এসেছে এখন।
এই যে দিদিভাই এসছে, আর যে ছন্দা, চলো এখন মেহেন্দি পরে দিবে। ছন্দার এক হাতে ব্যথা হলে দিদিভাই আসছে, এক হাতে পরাবে, ব্যাস দুজনে।
হ্যাঁ,
মেহেন্দি পরানো শুরু করার আগে জুই বলতেছে মা আমার হাতে মেহেন্দি পরিয়ে দাও, তো ওর হাতে একটু ফোঁটা ফোঁটা দিয়ে শেষ করেছিলাম। আর মেহেন্দি আমি বেশিক্ষণ একটা পড়াতে ভালো লাগে না, কারণ আমার হাতে আঙ্গুলে ব্যথা হয়ে যায়। আর মেহেন্দি পরানোটা আমি শিখিনি, এমনি যতটুকু পারি আর কি। বিয়ের আগে ওই বাচ্চাদেরকে পরিয়ে দিয়েছিলাম, বিয়ের পরেও ভাস্তি টাস্তিদেরকে একটু টুকটাক পরিয়ে দিই আর কি, বাড়ির কোনো অনুষ্ঠানে বা দুর্গাপূজায়। তবে মেহেন্দিটা শিখলে আরও ভালো হবে, বিয়ে বাড়িতেও পড়াতে পারবো আর কি। এর আগে কয়েকটা বিয়ে সাজালাম, সব জায়গাতেই আমাকে বলা হয়েছিল যে মেহেন্দি পরাবো কিনা, তো আমি আসলে না করে দিয়েছি, কারণ মেহেন্দি পরালে আমার আঙ্গুলে ব্যথা। তো যাই হোক, প্রিয়াদি বললো যে একটু মেহেন্দি পরায় দিতে, তো মেহেন্দি অনুষ্ঠানে <laughs> একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছি। জানি যে বেশি একটা ভালো হবে না, তারপরেও ভালো লাগে আর কি পরাতে। আর যারা মেহেন্দি আর্টিস্ট, যারা মেহেন্দি পরায় তারা তো মানে এক এক হাত কেন দুই হাত একদম ফুলফিলভাবে পরালেও তাদের অভ্যাস হয়ে যায় আর কি। ভাবছি ওরকম আমিও শিখবো। রাত্রিবেলা বাড়িতে রান্নাবান্না করতে চাইলাম, কিন্তু প্রিয়দি বললো যে এখানেই খাওয়া দাওয়া হবে, তো এখানে রান্নাবান্না করছি।
কালকে হচ্ছে প্রিয়া দিদির সাধের অনুষ্ঠান, তো এই যে আজকে মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে।
আমরা হচ্ছে সবাই ব্লগার,
বক্স ফক্স নাই, গান টান নাই।
হ্যাঁ, আমি এখানে ছন্দার ছন্দার ব্লগ করছি এখন।
সব ব্লগার একসাথে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর আমার কানে একটু ঠান্ডা লাগতেছিল, তাই ওড়নাটা পরে নিয়েছি। Tata, good night.